ঊনকোটি জেলার কুমারঘাটে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো এক কাপড় ব্যবসায়ী। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো লিটন পাল ওরফে সমীরণ, বয়স 40 বৎসর, বাড়ি কুমারঘাট থানাধীন নতুন বাজার সংলগ্ন এলাকার এক কাপড় ব্যবসায়ী। সে পাবিয়াছড়া বাজারের একজন সুনামধন্য ও প্রতিষ্ঠিত কাপড় বিক্রেতা হিসেবে সকলের নিকট পরিচিত। জানা গেছে, কাপড় ব্যবসায়ী লিটন পাল নিজ মোটর বাইক নিয়ে বেতছড়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় বিপরীত দিক থেকে আসা দুটি দ্রুত গতিসম্পন্ন গাড়ি প্রতিযোগিতামূলক বেপরোয়া গতিতে ছুটতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে সজোরে আঘাত করলে ঘটনাস্থলেই গুরুতর আহত হয় বাইক চালক কাপড় ব্যবসায়ী। দুর্ঘটনায় জড়িত একটি গাড়ি ধরা সম্ভব হলেও অপর গাড়িটি সুযোগ বুঝে পালিয়ে যেতে সক্ষম হয়। দুর্ঘটনাটি ঘটে বেতছড়া ও নতুন বাজারের মধ্যবর্তী এলাকায়। দুর্ঘটনার পরপরই তাকে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কুমারঘাট থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং পালিয়ে যাওয়া গাড়িটির সন্ধানে তল্লাশি চালিয়ে যাচ্ছে। এই ধরনের যান সন্ত্রাস রুখতে বেপরোয়া যান চলাচল নিয়ন্ত্রণে ট্রাফিক দপ্তর সহ পুলিশকে আরও কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান এলাকার সচেতন লোকজন। যান দুর্ঘটনায় কাপড় ব্যবসায়ীর আকস্মিক মৃত্যুতে পাবিয়াছড়া বাজারের ব্যবসায়ী মহল শোক প্রকাশ করেন। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট, Shyamali Tripura.
আমরা আইছি আমাদের লগেরই আমার এই ছোটো ভাই লিটন পাল, আসল নাম হচ্ছে তার সমীরণ পাল। তো আমরা ডাক নামে লিটন পাল সবাই চিনে, সবাই পরিচিত লিটন নামেই। তো আজকে সকালবেলা হঠাৎ করে আমরা একসাথেই আমরা বাড়ি আর নতুন বাজার। তো সকালবেলা হঠাৎ করে ফায়ার ব্রিগেডের শব্দ শুনে আমি বাড়ির থেকে বেরিয়ে সামনে এসেছি। তো দিয়ে বেতছড়া দিয়ে ফায়ার ব্রিগেডটা চলে যায়। তো 10-15 মিনিট পরেই একটা ছেলে এসে আমাকে বলে যে এই অ্যাক্সিডেন্ট হয়েছে, লিটন পাল শেষ। আমি সাথে সাথে বললাম, "কি বলছো, কোন লিটন পাল?" "আরে এই লিটন পাল, আমরা লগের লিটন পাল, হ্যাঁ, কাপড় ব্যবসায়ী।" কাপড় কি হয়েছে বললাম, তখন বললো যে একদম তাকে একটা দুটা গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে একদম চাক্কার নিচে মাথা একদম পিষে চলে গেছে। সাথে সাথে আমরা দৌড়াই, দৌড়াই গিয়ে দেখি কি অবস্থা। তো আজকে একটা কান্নার একটা হাওয়া বা বাতাস আমাদের এলাকায় বয়েছে। একদম বাজারের সব মানুষ এখানে এসেছে। আমরা কাপড় ব্যবসায়ী যতজন ছিলাম প্রত্যেকেই আমরা দোকান টোকান বন্ধ করে এখানে এসেছি।
এবং সে আমাদের খুব প্রিয় লোক ছিল।
প্রিয় লোক ছিল। এবং আমরা কল্পনা করতে পারিনি যে সকালবেলা আমাদের সাথে কথা টথা বলে গেছে, দোকান খোলার জন্য আসছে, এর মধ্যে এই রাস্তায় গিয়ে এই দুর্ঘটনা।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট জোনটা কোনখানে? মানে বেতছড়া বাজারের পাশে?
বাজারের পাশেই, বাজারে যাওয়ার আগটাতে একটা এখানে ডাউন আছে, ওই ডাউনটার মধ্যে।
আচ্ছা, লিটন পাল কোন বাজারের ব্যবসায়ী?
কুমারঘাট বাজার, পাবিয়াছড়া বাজারের কাপড় সেটে ব্যবসায়ী।
আচ্ছা, উনি কত বছর যাবত এই বাজারে ব্যবসা করে যাচ্ছেন?
আজকে প্রায় 25-30 বছর।
25-30 বছর।
25 বছর।
আচ্ছা।
আমাদের অনেক ছোট, অনেক জুনিয়র আমাদেরও।
আজকে যিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন, উনি কি বাইকে ছিলেন?
বাইকে ছিল, বাইকে ছিল।
বাইক নিয়ে মানে কই যাইতেছে?
বেতছড়া যেতেছিল ব্যাংকে।
তো তখন সময় দুর্ঘটনা হয়েছে?
পেয়েছি, ব্যাংকের বইটই আমার কাছে আছে, পেয়েছি আমি। ব্যাংকে মেয়েটাকে স্কুলে নিয়ে আসবো, নতুন বাজারেই রাস্তার সাথে মেয়েটাকে দাঁড়িয়ে করিয়ে ওই চলে গেছে ব্যাংকে কাজ করার আগে, যাওয়ার সাথেই রাস্তায় দুর্ঘটনা হয়ে গেছে।
আচ্ছা, ওনার পরিবারে এমনি কারা কারা আছে?
তার ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একদম ছেলে, আর একটা মেয়ে আছে, মেয়েটা বোধহয় 10-এ না 11-এ যেন পড়ে। আর ছোট্ট বাচ্চাটা এটা, হ্যাঁ? না, না।
স্ত্রী আছে না? ওনার মা বাবা?
মা বাবা নাই।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা পরিবারের পাশে দাঁড়াইছেন এর সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সবাই।
এখনো দেহ কোথায় আছে?
এই তো হসপিটালে আছে। এখন আমরা মোটামুটি কাগজ লেখাপত্র করে সব করে নিয়েছি। এখন আমরা
অভিশপ্ত গাড়িগুলা কি আটকাইছে পুলিশ?
হ্যাঁ, একটা গাড়ি আটকাইছে আর একটা গাড়ি পাইনি।
আচ্ছা, আচ্ছা। চালক পাওয়া গেছে?
গাড়ি চালক পাওয়া গেছে। একটা গাড়ি পাওয়া গেছে, একটি গাড়ি।
কোন জায়গায় জানা গেছে না গাড়ি চালক কোন জায়গা?
এটা পাঞ্জাব, জম্মু কাশ্মীর।
আচ্ছা।
থানাতে আছে, থানাতে আছে, আমরা দেখে আসি।
ধন্যবাদ।
এখন
আমরা এই উদ্দেশ্যে এসেছি। প্রথমত সে তো আমারও দোকান কাপড়ের, তারও কাপড়ের দোকান, একদম আমরা সামনাসামনি, মানে আমার অতি অন্তরঙ্গ মানুষ ছিল সে।
কে?
ওই যে লিটন পাল আজকে যে মারা গেল, আমি যখন সকালে বাড়িতে আসি, আর আমাদের কাপড়ের শেডের সেক্রেটারি যিনি, তিনি আমাকে ফোন করছেন, "হ্যাঁ, তুমি কি কোনো খবর জানো?" আমি বললাম, "কোনো খবর জানি না।" বলে, "এইভাবে তো লিটন পাল মারা গেছে।" তখন বলছে, "লিটন পাল মারা গেছে।" তখন নিজের আর বুক ধরাইতে পারিনি, তার সাথে সাথে ওই লিটন পালের উদ্দেশ্যেই এখানে এসে পড়েছি।
আচ্ছা।
লিটন পালকে দেখার জন্য। কিন্তু এসে তো দেখলাম তার মুখ মুন্ডটা পর্যন্ত, মাথাটা পর্যন্ত নাই, শুধু বডিটাই দেখেছি, আর কিছু দেখিনি।
উনি কিভাবে মারা গেছেন, যদি বিস্তারিত একটু আমাদের সামনে তুলে ধরেন।
উনি, আমি যা জেনেছি, আমি তো স্পটে ছিলাম না, যা জেনেছি উনি ব্যাংকের একটা কাগজ নিয়ে যাচ্ছে বেতছড়া বাজারে, আর সেখানে নাকি একটা বেতছড়া বাজারের ঢোকার আগে একটা টার্নিং আছে, ওই টার্নিংয়ের সময় একটি গাড়ি পাশে দিয়ে যাচ্ছে, ওই গাড়িটা বাড়ি মেরেছে, যা শোনা কথা বলছি।
আচ্ছা।
নিজের চোখে তো দেখিনি। আরেকটা গাড়ি ওই দিক থেকে আসছে, যখন গাড়িটা বাড়ি ওকে মেরেছে, সে রাস্তায় পড়ে গেছে। আর অন্য দিক থেকে, ওই দিক থেকে আরেকটা গাড়ি আসছে, ওই গাড়িটা মাথার উপর দিকে চলে গেছে। যা শুনেছি তা বলছি।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
10:30।
এবং কোন এলাকাতে হয়েছে?
বেতছড়া।
বেতছড়া এলাকা।
বাজারের আগে।
আচ্ছা।
বাইক এবং ট্রাকের মধ্যে সংঘর্ষ হয়েছে। বাইকে যে বাইক আরোহী, হ্যাঁ, ট্রাকের ওই বাইক ট্রাক নিচে গেছে গিয়া, যাতে স্পট ডেড হয়ে গেছে গিয়া। তো আমরা তারে নিয়ে হসপিটালে আইছি।
আচ্ছা, অ্যাক্সিডেন্টে মানে ওনার বর্তমান অবস্থা কিরকম?
উনি মারা গেছেন, স্পট ডেডই।
আচ্ছা।
তো থানার লগে সঙ্গে সঙ্গে থানার ফোন করা হয়েছে, থানা গেছে, ফায়ার সার্ভিস গেছে। তো যে দুইটা গাড়ি, একটা গাড়ি, যে গাড়িটা প্রথম গাড়িটা যেটা বাড়ি মারছিল তারে, মারার পরে একটা গাড়ি নিচে গিয়া পড়ে গেছে গিয়া। তো একটা গাড়ি আটকানো হয়েছে, আর একটা গাড়ি ওভার স্পিডে গেছে গিয়া। তো পরস্পর সূচিটা পেঁচারথল থানাতে গাড়িটা আটকানো হয়েছে। আর যে গাড়িটা আটকানো হয়েছে সেই গাড়িটা আমরা কুমারঘাট থানাতে আনা হয়েছে, থানা গেছে, ফায়ার সার্ভিস গেছে, এলাকাবাসী সবাই আইছে। আওয়ার পরে সবার সহযোগিতায় তারে হসপিটালে আনা হয়েছে। তো এখন মর্গেই আছে। তো তার আত্মীয় স্বজন যারা আছে, এরা সবাইকে খবর দেওয়া হইতাছে, আত্মীয় স্বজন সবাই আইতাছে। আর মেইন বাড়ি হচ্ছে তার পূর্ব কাঞ্চনবাড়িতে। পূর্ব কাঞ্চনবাড়ি এলাকার সাধারণ মানুষ যারা আছে সবাই আইতাছে। সে পাবিয়াছড়া বাজারের, খোলা বাজারের কাপড় ব্যবসায়ী, এই ব্যবসায়ী মহল যারা আছে এরা সবাই আইছে। আমরা সবাই একত্রিত হয়ে আমরা হসপিটালে আইছি, আইয়া তাকে সহযোগিতা করার জন্য আমরা সবাই।
যিনি মারা গেছে ওনার নামটা?
যে মারা গেছে তার নাম লিটন পাল।
বয়স কত হবে আনুমানিক?
অরিজিনাল নাম হচ্ছে সমীরণ পাল।
আচ্ছা।
সবাই তারে ডাকে লিটন পাল।
বয়স কত হবে আনুমানিক?
40 থেকে 42।
আর কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
11:30 থেকে 12টা।